প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, শরীরের কোথায় তিল থাকলে কি হয়, এ ধরনের অনেক প্রশ্নের সম্মুখীন আমরা হই যে কোথায় তিল থাকলে, শরীরের কোন অংশে তিল থাকলে কি বরকত হয়, কি সাফল্য হয়, ভাগ্যে কি আসে, এই বিষয়টা আমি একটু তুলে ধরার চেষ্টা করব। প্রাচীন জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শরীরের বিভিন্ন অংশের তিলের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। শরীরের বিভিন্ন জায়গায় তিলের উপস্থিতি, তিলের রং এবং আকৃতি প্রভৃতি দেখে সংশ্লিষ্ট ব্যক্তির জীবন, ভবিষ্যৎ, ভাগ্য ইত্যাদি সম্পর্কে ধারণা করা যায়। এর নানা নিয়মকানুন আছে, আছে নানা ব্যাখ্যা। এক কথায় বিষয়টিকে তিল তথ্য বলে। সাধারণত কোনো ব্যক্তির শরীরে 12টির বেশি তিল থাকা শুভ মনে করা হয় না। 12টির বেশি যদি কারো শরীরে তিল থাকে তাহলে এটা শুভ মনে করা হয় না। এর কম যদি তিল থাকে তাহলে শুভ মনে করা হয়। অনেকের গালে, ঠোঁটে, হাতে, অনেক সময় শরীরের বিভিন্ন জায়গায়, পিঠে তিল দেখা যায়। কোন জায়গায় তিল থাকলে কি হয় খুব খেয়াল করুন। যাদের ভ্রুতে তিল থাকে তারা প্রায় ভ্রমণ করেন। ডান ভ্রুতে তিল থাকলে সেই ব্যক্তির দাম্পত্য জীবন সুখের হয়। এদিকে বা ভ্রুর তিল অসুখী দাম্পত্য জীবনের সংকেত গ্রহণ করে। চোখের পাতায় তিল থাকলে সেই ব্যক্তি সংবেদনশীল হন। যাদের ডান চোখের পাতায় তিল থাকে তারা বা পাতায় তিলযুক্ত লোকের তুলনায় বেশি সংবেদনশীল হয়ে থাকেন। কানে তিল ভাগ্য ও যশের চিহ্ন। কানে তিল থাকলে সেই ব্যক্তি দীর্ঘায়ু হন। মুখে তিল থাকলে সেই ব্যক্তি ধনী হন, তার জীবনসঙ্গী সুখী হয়। নাকে তিল থাকলে সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিভা সম্পন্ন হন, সুখে থাকেন। যে নারীর নাকে তিল রয়েছে তারা সৌভাগ্যবান। যাদের ঠোঁটে তিল রয়েছে তাদের হৃদয় সাধারণত ভালোবাসায় ভরপুর হয়। তিল ঠোঁটের নিচে থাকলে সেই ব্যক্তির জীবন দারিদ্র গ্রাস করে। গালে লাল তিল থাকা শুভ বা গালে কালো তিল থাকলে সেই ব্যক্তি নির্ধন হন, কিন্তু ডান গালে কালো তিল থাকলে সেই ব্যক্তি ধন সম্পত্তির দিক দিয়ে ইঙ্গিত করে। যে নারীর থুতনিতে তিল থাকে তিনি সহজে মেলামেশা করতে পারে না, একটু রুক্ষ স্বভাবের হন। ডান কাঁধে তিল থাকলে সেই ব্যক্তি দৃঢ়চেতা হন বা কাঁধে তিল থাকলে সেই ব্যক্তির অল্পে রেগে যান। যার হাতে তিল থাকে তার বেশ চালাক চতুর হন। ডান হাতে তিল থাকলে তারা শক্তিশালী হন। আবার ডান হাতের পিছনে তিল থাকলে তারা ধনী হয়ে থাকেন বা হাতে তিল থাকলে সেই ব্যক্তির টাকা খরচ করে ফেলেন। আবার বাঁ হাতের পেছনের দিকে তিল থাকলে সেই ব্যক্তি কিপটাও হন। তাহলে আমরা বিভিন্ন জায়গায় তিল থাকার বিষয় বিভিন্ন ফজিলত শুনলাম, বিভিন্নভাবে বিভিন্ন জনে বর্ণনা করেছেন যে হাতে তিল থাকলে এই হবে, ঠোঁটে তিল থাকলে এই উপকার হবে, হাতের পিঠে তিল থাকলে ক্ষতি হবে, তালুতে তিল থাকলে উপকার হবে। আমরা কিন্তু এই বিষয়টা জানতে পারলাম। এখন প্রশ্ন হলো যে এগুলো বিষয়ে সত্যতা কতটুকু, কোরআন হাদিস এটাকে সাপোর্ট করে কতটুকু, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কিছু বলে গেছেন কিনা, এবং আল্লাহ প্রদত্ত কোনো নির্দেশনা আছে কিনা যে এই জায়গায় তিল থাকলে এমন উপকার হবে, এই জায়গায় তিল থাকলে ক্ষতি হবে। এটা প্রতিটা মানুষের ভিতরে একটা আতঙ্ক এবং একটা প্রশ্ন আছে যে আসলে তিলের কারণে আমাদের কোনো উপকার বা ক্ষতি হয় কিনা। দেখুন, এগুলো হচ্ছে ডাহা মিথ্যা কথা। তিল হাতের পিঠে থাকলে উপকার হবে, হাতের তালুতে থাকলে উপকার হবে, কানে থাকলে উপকার হবে, নাকে থাকলে উপকার হবে না, ঠোঁটে থাকলে উপকার হবে, পিঠে থাকলে এই হবে, এগুলো বিষয়ে কোরআন হাদিস কোনো সাপোর্টও করে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কোনো কথাও বলেন নাই। এবং তিল নিয়ে যদি এই ধরনের কারো বিশ্বাস থাকে যে হাতের তালুতে থাকলে উপকার হবে, হাতে থাকলে উপকার হবে, পায়ে থাকলে উপকার হবে, নাকে থাকলে উপকার হবে, তাহলে এটা শিরক হবে। এ ধরনের কোনো কথা, এ ধরনের কোনো বিশ্বাস মুসলমান হিসাবে আমরা কখনোই গ্রহণ করতে পারি না, এবং এগুলার উপর বিশ্বাস করে এগুলোর ভাগ্য নির্ধারণ করতে পারে এবং এগুলার প্রতি আস্থা বিশ্বাস ন্যূনতম আমাদের রাখা উচিত হবে না। সব কিছুর একক ছত্র মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে একটা মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের মালিক। আমাদের জীবন, দৈনন্দিন জীবনে আমরা যেভাবে চলাফেরা করছি সব কিছুর মালিকই হচ্ছেন একমাত্র ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিল আমাদের কিছু করতে পারবে না। এরপরে বিভিন্ন সময় আমরা অনেক কিছুর উপরে ভরসা করি। বড় গাছ দেখলে আমরা সেজদা করি, বড় মাছ দেখলে সেজদা করি, বড় দিঘি দেখলে সেজদা করা হয়। অনেক সময় দেখা যায় আবার তাবিজের উপরে আমরা অনেক বড় আশা করে ফেলি যে তাবিজ দিলেই মনে হয় আমরা এটা হয়ে গেল, বা তাবিজের কারণে আমি ভালো হয়ে গেলাম। না, আপনার পৃথিবীর কোনো কিছুই এগুলো হচ্ছে আমাদের ভুল ধারণা। একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সব কিছু ভালো মন্দ উনি একমাত্র আমাদের দেখাশোনা করেন। এজন্য এগুলো তিলের প্রতি আমাদের বিশ্বাস রাখা যাবে না। এগুলো ভ্রান্ত ধারণা, এগুলোর প্রতি আমরা ন্যূনতম কোনো বিশ্বাস, কোনো আশ্বাস আমরা রাখবো না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। সকলে বলছি আমিন।